খুবই হাই কোয়ালিটির একটা গাভী এবং লং টাইম দুধ দেবে। এই গাভীটা আমাদের সময় আছে 16-17 দিন, একদম ফ্রিজিয়ান একটা গাভী। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের সেকেন্ড ল্যাকটেশনের দুইটা খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম রংপুর সদরে। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া উনি সংগ্রহ করছে। আমাদের এই গাভীটা দেখেন, একদম ফ্রিজিয়ান, হাঁস গলা, একবারে বক্সি শিং, এর সাথে সর্বোচ্চ ভালো একটা এডিএলের বকনা বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটি কি, হাত পার গঠন। এটা ফার্স্ট ল্যাকটেশনে দুধ করবে 20 প্লাস। খুবই অসাধারণ মানের একটা বকনা, খুবই মানের বকনা। দেখেন কোয়ালিটি দেখেন, বাচ্চার মাথা দেখেন, অসাধারণ মানের একটা বকনা। এই গাভীটা একবারে ফ্রিজিয়ান, নিচের পার্সেন্টেজ দেখেন, চারটা বাট দেখেন, একদম কলম বাট। এই গাভীটার এবার দুধ থাকবে 19 থেকে 20, ভালো ম্যানেজমেন্টে 20 প্লাস করে যাবে। খুবই হাই কোয়ালিটির একটা গাভী এবং লং টাইম দুধ দেবে। এই গাভীটা আমাদের সময় আছে 16-17 দিন, একদম ফ্রিজিয়ান একটা গাভী, একদম গলা, শিং, পায়ের খুরা সব কিছু মান, নিচের পার্সেন্টেজ দেখেন, চারটা বার দেখেন, এগুলো কিন্তু একদম পিওর, এগুলো ফেটে বের হয়ে আসবে। এটা দুধ করবে 17-18, প্রসাবের দাঁড় থেকে একদম বের হয়ে আসতেছে, মাজা একবারে ভারী। দুইটা গাভী আমার রংপুরের ভাইয়া সংগ্রহ করছে, আমরা ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্তর মোড় ফরেস্ট পাড়া, বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়া ওনার বড় ভাইয়া সহ গাভীগুলো সংগ্রহ করছে। দুইটা গাভী আমরা ওনাদের বেছে খুবই ভালো মানের গাভী দিচ্ছি। তো ভাই, আমার এখানে কেমন জাতমান আছে এবং গরু দুইটা কত টাকায় কিনলেন সবার উদ্দেশ্যে বলে দেন।
আজকে তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আজকে প্রথম আসছি,
এটা আগে আসো বেশি লাগে।
নিয়ে যায় দেখি আগে কিরকম হয়, তারপরে তো রিপ্লাই দিব ইনশাল্লাহ।
জি জি জি।
নেক্সট টাইমে আসলে বলবো।
আচ্ছা, এই দুইটা গরু খুবই ভালো মানের। দুইটা গরু আমরা সেল করছি 5 লক্ষ টাকা, এভারেজ 5 লক্ষ টাকা। সাথে একটা এডিএল এর বকনা বাচ্চা সহ হাই গ্রেডের গরু। যারা এরকম গরু কিনতে চান আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, আমার Facebook আইডি হলো শাহিন রেজা রুবেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।